বিষয়টা একদমই ওরকম না।
তিন বছর আগে বলেছিলেন সমান উচ্চতার ছেলে পেলে বিয়ে করবেন মৌসুমী হামিদ। সমান উচ্চতা না পেলেও কম উচ্চতার একজনকে বিয়ে করেছেন এই অভিনয় শিল্পী। লাক্স তারকা খ্যাত মৌসুমী হামিদ এরই মধ্যে বিয়ের আনুষ্ঠানিকতা শুরু করেছেন। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় বাসার ছাদে গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন করেছেন। গত বুধবার তাদের এই গায়ে হলুদ অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। কাল শুক্রবার তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। প্রথম আলোকে খবরটি নিশ্চিত করেছেন মৌসুমী হামিদি। বৃহস্পতিবার সকালে বিয়ের প্রসঙ্গে কথা হলে মৌসুমী হামিদ জানালেন, তার হবু বর আবু সাইদ রানা লেখালেখি ও নির্মাণের সঙ্গে জড়িত। মৌসুমী বলেন, আমার গায়ের হলুদ হলো, খুব ছোট্ট করে বাসার ছাদে আয়োজন করেছি। রানার সঙ্গে আমার দুই বছরের পরিচয়। এরপর আমরা বিয়ের সিদ্ধান্ত নিই, দুই পরিবারের সঙ্গে কথা বলি, সবার সম্মতি নিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিচ্ছি। আবু সাইদ রানার লেখা গল্পে অভিনয় করেছেন মৌসুমী হামিদ। এরই মধ্যে রূপকথা নয় ও গুটি উল্লেখযোগ্য। লাক্স সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে সাতক্ষীরার মেয়ে মৌসুমী হামিদ বিনোদন অঙ্গনে পা রাখেন। এরপর অভিনয় করছেন নাটক ও চলচ্চিত্রে। তার ক্যারিয়ারের বয়স এক যুগেরও বেশি। সর্বশেষ গত বছরে আঠারোই আগস্ট মুক্তি পায় মৌসুমী হামিদের অভিনীত সিনেমা উনিশশো একাত্তর সেই সব দিন। এটি নির্মাণ করেছেন অভিনেত্রী ও নির্মাতা হৃদি হক। এছাড়া মৌসুমী হামিদ অভিনীত দুটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। সিনেমা দুটি হচ্ছে সোহেল রানা বয়াতির পরিচালনায় নয়া মানুষ ও হাবিবুল ইসলাম হাবিব পরিচালিত যাপিত জীবন।